আপনার জীবনের সাথে আপনি তিনটি জিনিস করতে পারেন। আপনি এটি নষ্ট করতে পারেন, আপনি এটি ব্যায় করতে পারেন, বা আপনি এটি বিনিয়োগ করতে পারেন। আপনার জীবনের সর্বোত্তম ব্যবহার হলো এটি এমন কিছুতে বিনিয়োগ করা যা পৃথিবীতে আপনার সময়ের চেয়ে দীর্ঘস্থায়ী হয়। গুড মর্নিং বন্ধুরা, আমি নবনীতা চলে এসেছি তোমাদের সামনে প্রতিদিনের মতো Daily lifestyle vlog নিয়ে। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল সমস্ত কাজ বাজ সেরে স্নান করে এসে গেছিলাম ওপরে। তো সমস্ত জামা কাপড় মেলে নিয়েছি, আর একটা শাড়ি ছিল সেটা ভেতরে দিয়ে দিলাম, ঘরের ভেতরে, কারণ ওপরে আর জায়গা নেই। বেশ কিছু আজকে কাচাকুচি হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো তুলে নিয়ে যাচ্ছি। এই যে গরম পড়েছে, এখন আর বাইরে রোদের প্রয়োজন নেই জামা কাপড় শুকোবার জন্য, ঘরে দিলেই বেশ অনায়াসে শুকিয়ে যায়। তো চলো এবার নিচে চলে যাব। তার আগে ওপরে দেখছি চেয়ারটা পুরো ধুলোয় ভরে আছে, যেহেতু বাড়িতে কাজ হয়েছে। তো দেখো চেয়ারটা আমি সকালবেলা খেয়াল করিনি, এসেছিলাম ওপরে, তো বারান্দাটা আমি ধুয়ে দিয়ে গেছিলাম। এই চেয়ারটা দেখছি ইটের গুঁড়িতে লাল হয়ে আছে, যে কেউ এসে এখানে বসে পড়বে, বিশেষ করে আমার সোনাই। সেই কারণেই চোখে পড়া মাত্র চেয়ারটাকে পুরো পরিষ্কার করে নিলাম। তো চলো এবার নিচে চলে যাই, নিচে প্রচুর কাজ। সোনাই সকাল সকাল ঘুম থেকে উঠে পরীক্ষা দিতে চলে গেছে, প্রায় ৫:৪৫ নাগাদ, তার আগেই বেরিয়ে গেছে। তো সেই কারণে আজকে একটু তাড়াতাড়ি করে স্নানটা করে নিলাম, কারণ ও বাড়ি আসলে ওর খিদে পেয়ে যাবে। তো আমি রান্নাবান্নাগুলো ঢোকার আগেই সারার চেষ্টা করব। তো দেখো চেয়ারটা এখানে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো গাছপালা সমস্ত ইটের গুঁড়িতে ভর্তি হয়ে আছে, সব লাল হয়ে আছে। যদি স্প্রে করে জল দিয়ে এগুলো ধোয়া যায়, তো এখন আর কোনো চেষ্টা করে লাভ নেই, এখন তো কাজ চলবে, এখন এগুলো এইভাবেই পড়ে থাক, পরে দেখব। তো নামার সময় কিছু তুলসী পাতা তুলে নিয়েছি। ফুলটা সকালেই তুলে নিয়ে গেছিলাম তুলসী পাতা তোলার জন্য, একটুও মনে ছিল না, তো এখন তুলে নিয়েছিলাম। তো চলো নিচে চলে যাই, নিচে গিয়ে চটপট করে রান্না বান্নাটা বসিয়ে নিই। তো দেখো আজকে বেশ কিছু ফুল ফুটেছে, গরম পড়ছে তো এখন এই সাদা ফুলগুলো খুব ফুটবে। আমাদের নিচে একটা গাছ রয়েছে, টগর গাছ, তো এখানেই সাদা ফুলগুলো বেশ ফোটে। তো দেখো আজকের মেনুতে ছিল মোচা, বাদাম দিয়ে করেছি মোচার ঘন্ট, হবে চিকেন, ভাত হচ্ছে এদিকে। আর এখানে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, চিকেনটাকে করে নেব।
তো দেখো এখানে অনেক কিছু রান্না হবে, তো যেটুকু আমি কেটে বেছে রেডি করতে পারছি সেটাই চটপট করে আগে আগে বসিয়ে দিচ্ছি। তো চিকেন আমার হয়ে গেছে, তারপর করছি সেমুইয়ের পায়েস, আর করব এখানে মটরের ডাল। দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট করে আলু দিয়েছি, বেশ সুন্দর করে রুটি দিয়ে খাওয়ার মতো ভাবে একটা সুন্দর ডাল করেছি, বেশ টেস্টিও হয়েছিল ডালটা। তো যাই হোক দেখো এখন রান্নাঘর আমার ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে। তো পরে আমার হাজব্যান্ডের হুকুম হচ্ছে রাইস করতে হবে, তো ওর মতোই করব। তো দেখো এখানে রাইসের চালটা থেকে ধুয়ে নিয়েছিলাম, আর এখানে পাবদা মাছ নিয়ে এসেছে, এটা বাবার জন্য কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে পাতলা একদম ঝোল করেছি। তো জলটা এদিকে ফুটে গেছে, পুরো প্লেন করব, কোনো কিছু মশলাপাতি এতে দেবো না রাইসে। আগের দিন করেছিলাম, বেশ ভালো লাগছিলো, তো সেই ট্রিকটা অ্যাপ্লাই করলাম। এখানে শুধুমাত্র কাজু আর কিচমিচ দিয়েছি, আর এখানে ক্যাপসিকাম, গাজর, বিনস, ব্যাস, কোনো দারচিনি, এলাচ, লবঙ্গ কিচ্ছু না। তো দেখো এখন বাজে ঘড়িতে 6টা। তো আমি আর সোনাই উপরে এসে গেছি সন্ধ্যে 6টা।
তুই কি ডগি?
ও ঘুমোচ্ছিল, ওকে তুলে নিয়ে এলাম একটু উপরে। তোর ব্যাস ওর বদমাইশি শুরু, একটু হাঁটাচলা করে আমরা নিচে চলে যাব।
আর কিসের ডাক পারিস বল? মাথা ঘুরে উল্টে পড়বি এই বালতির মধ্যে, জানিস তো। এখন বাজে সন্ধ্যা 6টা, আর এই গরমের দিন আসলো, ছাদে ওঠার দিন। বেশিরভাগ সময়টা সন্ধ্যার পর ছাদেই কাটবে, তাই তো? ও ঘুমোচ্ছিল, ঘুম থেকে তুলে নিয়ে আসলাম, বললাম চল ওপরে একটু ঘুরে আসবি, তোর ভালো লাগবে, কালকে পরীক্ষা আছে, বেশিক্ষণ ঘুমালে আবার রাতে ওর ঘুম হয় না। তো দেখতে পাচ্ছ আমাদের বাড়ির ছাদ থেকে মেন হাই রোড দেখা যাচ্ছে ওই পাশে। তো নামটা স্পষ্ট দেখা যাচ্ছে না, ওই নামটা হচ্ছে রংমহল দোকানটার নাম। ভাবলাম হয়তো স্পষ্ট আসবে, আসছে না। কালকে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, আজকে সেভাবে হাওয়া দিচ্ছে না।
না, সকালে হু হু করে হাওয়া দিচ্ছিল, বিকালে দিচ্ছিল
কি
যেগুলো
চ নিচে চলে যাই, ভালো লাগছে না। চ চল,
না, হাওয়ায়ও দিচ্ছে না।
থাক তুই, আমি চললাম।
আর গাছে পাতা নড়ছে,
নাম নাম নাম, অন্ধকার কিন্তু।
গাছে পাতা নড়ছে।
চল খাবার গরম করে খাবি।
খাবো।
লাইট জ্বলছে, চ। ভাব ভেতরে জানলার ওইখানটা তো করেনি ওরা, কি বলবো, বলে বলে
মানে বেশি কিছুই পারবে না।
বলে বলে কি আর কাজ হয়?
উপরটা তুলে না,
তো দাদু এক্ষুনি আসবে পারিস।
ওখানে আসবে দাদুর সামনে।
হ্যাঁ বোতল নে তো দুটো, আমি একটা নিই, জল ভরতে হবে।
আমি এটা নেবো।
ধুলো না ভর্তি, গায়ের সাথে নিস না, ভর্তি রাখ রাখ রাখ, এগুলো ভর্তি, ওটা নে।
খালি
চ হাত ধুয়ে নিবি, নিচে নিচে অব্দি হাত ধুয়ে নিবি,
ওরা জল খায় নাকি নোংরার মধ্যে মিশিয়ে রাখে মা।
কিন্তু হাত ধুলো থাকে না।
এই নখটা খেয়ে যা, নখটাই খেয়ে দিলাম।
বড় ব্যাগ নিয়ে আয়।